কাকা, কি এগুলো?
কোমরের ব্যথা বাজান, মাজা ধরা বাতের ব্যথা, গিরের ব্যথা, হাঁটুর ব্যথা, হাত পা জ্বালা পোড়া, কট মাছ, হুইল কট লিভার মাছ, মাছের কাঁটা।
এগুলো দিয়ে কি হয়?
এটা কোমরের ব্যথা, বিষ ব্যথা, মাজা ধরা, বাতের ব্যথা, চাবানি কামরানি ব্যথা, বাচ্চারা বিছনায় মতে ঘুমি দাঁত কাটে, হাত পা জ্বালা পোড়া করে, অনেক মা বোনদের কালবাদক হয়, সাদা সিরাপ ভাঙে, বিষ ব্যথা করে, বনের গাছ গাছন্তরীর মায়ের বাবা বড়, বুঝতে পারলি? মানুষের মুখের কথা মিথ্যা, গাছ গাছন্তরী সত্যকারী জিনিস, এটা সত্যর জগের জিনিস। গাছ গাছন্তরী, মাছের তেল, মাছের কাঁটা, হাত পা জ্বালা পোড়া, বিষ ব্যথা করে যাদের, বুঝতে পারলি?
এগুলো দিয়ে কি সত্যি সত্যি ভালো হয়?
আল্লাহ পাকে তো আল্লাহ মাফ করে, গাছন্তরী আল্লাহ মাফ করে। লাখ টাকার ওষুধই কাজ হয় না, আল্লাহ একজনের উসিলায় বনের গাছ আল্লাহ মাফ করে। গাছ গাছন্তরী জিনিস।
মানে আপনি কি এগুলো বিষয়ে পড়াশোনা করেছেন?
আমাদের হয়েছে সাপুরিয়া গারুলি, বাপ করছে, দাদা করছে, অভিজ্ঞতাকারী ব্যবসায়ী তো আমরা। দাদা করছে, আমি করছি, বাবাই করছে। আমাদের এটা কোনো শিক্ষিতর ব্যবসা না, এটা গাছ গাছন্তরি, এটা পুরনো যুগে ময় মুরব্বীরা করছে। সাপুরিয়া বেদে যে ব্যবসা, সেই ব্যবসা।
মানে আপনার এই ওষুধ টষুধ নিয়ে মানে কোনো রুগী ভালো হয়েছে এই পর্যন্ত?
আল্লাহ পাক মাফ করছে, অনেক জায়গায় আল্লাহ মাফ করছে, গাছ গাছন্তরিতে আল্লাহ মাফ করছে।
মানে এই যে আপনারা যে চিকিৎসা করেন, এতে কোনো রুগীর পরীক্ষা করতে হয় না আগে?
আমাদের পরীক্ষা নাই, আমাদের গাছন্তরিতে কোনো পরীক্ষা হয় না।
মানে এছাড়া কি কি, যেমন ডায়াবেটিস সহ এই ধরনের কোনো রোগ ভালো হয় কিনা?
বাবা, ডায়াবেটিস হচ্ছে ডাক্তারের ব্যাপার, ডায়াবেটিস গাছ গাছন্তরির ব্যাপার, ডাক্তারে করে পরীক্ষা, আর আমাদের মতো সাপুরে গারুলি দেয় গাছের পাতা পোতা, লতা পাতা। ডায়াবেটিস
এগুলো কি খেতে হয়?
এগুলি খেতে হয়, তেলা কচুর পাতা, তার পাশে কাটা খড়ি গাছের শিকড় বাইটিয়ে রস করে খেতে হয় সকালবেলায়। ডায়াবেটিস সমান সমান থাকে, চিরতা খেতে হয়, ডায়াবেটিস সমান সমান থাকে। এটা আমাদের গাছের গুণ।
মানে কি কি রোগ ভালো করতে পারেন আপনারা?
কোমরের ব্যথা, বাতের ব্যথা, গিরের ব্যথা, হাঁটুর ব্যথা, চাবানি কামরানি ব্যথা, অশ্ব হয়, একজিমা হয়, কান পাকে,
মানে এগুলো সবগুলো কি খেতে হয় না হাতে টাতে বাঁধতে হয়?
ব্যবহার করতে হয়। মলম বানিয়ে দেয় গাছের সাথে, ওরা খাইতে দেয়। যেগুলি একজিমা হয়, নাড়ে রোগ আটকে যায়, গাছ গাছন্তরে খেতে দিলে আল্লাহ মাফ করে।
মানে এই যে তাবিজের মতো দেখতেছি এগুলো কি?
এটা তাবিজ, ওইটা হয়েছে কোমরে বাঁধার জন্যে, ওইটা গাছ গাছন্তরি মাজা ধরে মাজায় বাঁধে।
এই যে কড়ির মতো দেখছি সাদা সাদা, এগুলো কি?
ওইটা মাছের কাঁটা বা করি, ওটা যাদের বুক করা হয়, যাদের বুক করা, বুক করা বলে যায়, বুক করা থেকে জন্টিস হয়, বুক করা থেকে মানুষের অজীর্ণ হয়, বুক করা থেকে বুক ব্যথা করে, লিভারের ক্ষতি হয়। আল্লাহ পাকের দোয়ায় পড়া করে দিলে, ওর সাথে গাছ দিয়ে দিলে মাল্লিশের আল্লাহ পাক মাফ করে।
মানে এই কড়িগুলো আপনারা পরে দেন?
এটা পড়া করি, এটা পড়ে দেই আমরা, এই পড়া করিটাই তারা ব্যবহার করে।
মানে এটা কি পরে দেন? কোরআনের কোন আয়াত?
এটা কোরআনের আয়াত দিয়ে পড়ে দিতে হয় বুক করার জন্য, আল্লাহ মাফ করে।
আচ্ছা, এই যে যদি হচ্ছে কোমরের ভিতরে ব্যথা হয়, এটা কি উপরে বাঁধলে ঠিক হয়ে যাবে?
এটা মেরুদণ্ডর ব্যথা হলে এটা খাইতে হয় আর ব্যবহার করতে হয়। বাতরাজ গাছ খেতে হয় শেষে, আর একটা মাল্লিশ আছে, ওই মাল্লিশটা দিতে হয়, ওইটা পশমের গোড়া দিয়ে ভিতরে যায়।
মানে আপনার কাছে কি কি আছে?
আমার কাছে গাছ গাছন্তরি ওষুধপত্র আছে, হাবি জাবি সব গাছ গাছন্তরি।
কি কি গাছ একটু যদি বলেন।
মণিরাজ গাছ, ঈশ্বরমূল গাছ, শতমূল গাছ, তারপর চিরতার গাছ, ছায়ামণি গাছ, মরিয়ম গাছ, বাতকামনা গাছ, তারপরে কুমরির মাংস, তারপর বিভিন্ন ধরনের জানোয়ারের হাড়গোড় দিয়ে রিসার্চ করে আমরা গাছন্তরি মলম ওষুধপত্র তৈরি হয়।
আচ্ছা, এই যে কুমিরের মাংস আপনারা কিভাবে পান, কিনে আনেন?
না, ওইটা সাগরের পারে আন্দামান দ্বীপ যাইতে হয়, আন্দামান কালো পানি, ওখানে গেলে ওইখানে আদিবাসীরা মারে, ওই চালি ওরা আমাদের চপড়ি দিয়ে দেয়, ওদের মানে ওই মাংস দিয়ে দেয়, সেইটা আমরা ওষুধ তৈরি করি।
আচ্ছা, এই কুমিরের মাংস দিয়ে কি ওষুধ হয়?
এটা হয়েছে মানে ওল কটলিভার যেতে কাম হয়, ক্যান্সারের রোগ ভালো হয়, আরাম পাওয়া যায়।
আচ্ছা, এই যে কালো জাদু করা হয়, এগুলো থেকে মুক্তি পাওয়ার কোনো ওষুধ আপনাদের কাছে আছে কিনা?
জাদু কি কি হয়? কালবাদক,
মানে কালো জাদু করে যে একজন আরেকজনকে জ্ঞান ধ্যান করে, এগুলোর বিষয়ে কোনো ওষুধ আছে?
সিরিকি জিনিস, ওগুলি কুফরি কালাম, ওগুলি করা গুণাগার, সিরিকি হইতে হয়। ওইটা করে ওইটা গাছ দিয়ে আমরা কাটাই, মনিরাজ গাছ দিয়ে, ওইটা গাছ দিয়ে কাটাই।
মানে এই যদি কাউকে কালো জাদু করা হয়, জ্ঞান ট্যান করা হয়, আপনারা সেগুলো কাটাতে পারেন?
হ্যাঁ, ওটা আমরা করে দেই, ওইটা আমরা গাছ গাছন্তরি ব্যবহার করতে দেই, আল্লাহ মাফ করে।
মানে কাউকে যদি সাপে কামড় দেই,
সাপে কামড় দিলে ওইটা ডাক্তারি ওষুধ লাগে, ওটা ডাক্তারি ওষুধ। সাপে কামড়ালে ইঞ্জেকশন লাগে, ওইটার কবিরাজে পারে না,
কুকুরে কামড় দিলে,
ওই ডাক্তারে ভ্যাকসিন করতে হয়,
মানে সাপ এবং কুকুরে কামড় দিলে এগুলো ডাক্তার কাছে যেতে হয়।
ভ্যাকসিন, ওইটা সাপের ইঞ্জেকশন করতে হয়, কুকুরে কামড়ালে ভ্যাকসিন দিতে হয়।
এই যে যুবক ছেলে পেলেদের প্রেম টেম বিষয়ে কিছু করে দেন কিনা?
হ্যাঁ, ওইটা হয়েছে সিরিকি বাবা।
ওইটা কাজ হয় না সিরিগি।
আবার এই যে ছেলের বউদের শ্বশুর শাশুড়ি যে জ্ঞান টান করে, এগুলো কিছু করে দেন?
ওটা অবাধ্যটা কুফরি দিয়ে করে, ওটা আমরা করি না।
মানে আপনারা শুধু এই যে গাছ গাছড়া দিয়ে মানুষের ব্যাধিগুলো ভালো করেন।
আর গাছ গাছরা দিয়ে আমরা বেদিগুলি, যেটা বিশ্বাসকারী, যেটা বন জঙ্গলে হয়, লোকপানি গাছ গাছন্তরি সব আল্লাহর কোরআনের জিনিস, গাছ গাছন্তরি, এগুলি দিয়ে আমরা কাজ করি। আমরা গাছন্তরি দিয়ে, আমরা বেদাইতি কাজ করি না।
আচ্ছা, এই যে সারাদিনে আপনাদের কত টাকার বেচা কেনা হয়?
সারাদিনে 1000, 2000, 1500, 500, 700, আল্লাহ যেদিন যা রিজিকে দেয় তাই হয়।
তো এগুলো তো আপনাদের কিনতে খরচ হয়, সে পরিমাণ লাভ হয়?
এইটা পাহাড়ে গনে আমাদের ভাড়া খরচ লাগে, এই আমরা নিয়ে আসি। আর তাছাড়া আমাদের এমনি পয়সা কম লাগে।
মানে এই গাছ গাছড়া কি আপনার বন জঙ্গলে গিয়ে নিয়ে আসেন?
জঙ্গলে থেকে আমরা নিয়ে আসি, আমরা তুলে নিয়ে আসি, আবার কিনেও নিয়ে আসি কত জিনিস।
মানে এটা কোন বনে এইসব ওষুধি গাছ বেশি পাওয়া যায়?
শিলিগুড়ি হয়, আসাম হয়, গুয়াহাটি হয়, দার্জিলিং হয়, আন্দামান দ্বীপ, কালোপানি, তারপর নিকোবর হয়, মালদ্বীপ হয়। আমরা সেখানে মাদ্রাজ থেকে জাহাজে যাই।
মানে আপনারা মালদ্বীপ, ইন্ডিয়া এগুলো গিয়েছেন?
আমরা অনেক জায়গায় গেছি, আল্লাহ লেসে আমাদের। নিকোবর গেছি, নীল গেছি, হেবলং গেছি, ডিগলিপুর গেছি, মায়াবন্দর গেছি, লিটিন আন্দামান গেছি, অন্ধ্রপ্রদেশ গেছি, মধ্যপ্রদেশ, ইউপি, মহারাষ্ট্রে, রাজস্থান, উত্তরপ্রদেশের রাজধানী ভোপাল, আমরা সব জায়গায়। আমরা জয়পুরে গেছি, এটা রাজস্থানের রাজধানী।
ওখানে যেতে আপনাদের পাসপোর্ট লাগে না?
হরিয়ানাতে গেছি, চণ্ডীগড় রাজধানী পাঞ্জাবের, আমাদের পাসপোর্ট করে যাই আমরা। ইউপি রাজধানী দিল্লিতে, দিল্লিতে গেছি। আল্লাহ পাক সব জায়গায় আমাদের লেছে।
মানে আপনাদের যেতে পাসপোর্ট লাগে?
আমাদের পাসপোর্ট লাগে, আগে লাগতো না, এখন তারের বেড়া বোড়া হয়ে গেছে, কোনো জায়গাতে বিদায় যেতে পারি না। এখন আমরা ঘাড়ে গাছ গাছন তুলে নিয়ে আমরা পাসপোর্ট দেখে সিল ছাপা দিয়ে দেয়, আমরা ভারতে ঢুকে যাই, ঢুকে আমরা নিজের খরচ গাড়িতে চলে যাই।
আপনাদের এতে তো অনেক খরচ হয়।
আমাদের এত অনেক খরচ হয়, এই খরচটার জন্য আমরা গাছটা বিক্রি করি, আমরা গাছ কোনো বিক্রি করা যায় না।
মানে এই খরচগুলো কি তুলতে পারেন?
আল্লাহ দোয়ায় খরচগুলো আমরা তুলতে পারি। আমরা 30 দিনে ব্যবসা করলে খাইলে 30,000 টাকা ইনকাম আছে ইনশাল্লাহ।
মানে এই 30,000 টাকা লাভ থাকে?
আল্লাহ দোয়া ইনকামে এটা লাভে লাভে,
লাভ কত? মানে সব খরচ বাদ দিয়ে
খরচপাতি বাদ দিয়ে লাভে থাকে, 30,000 টাকা থাকে আল্লাহ পাকের দোয়ায়।
30,000 টাকা থাকে। তার মানে আল্লাহর রহমতে আপনার ওষুধ দিয়ে অনেকে ভালো হয়।
আল্লাহ পাক অনেক লোককে ভালো করছে এই ওষুধ। আমরা কলকাতা থেকে জাহাজে যাই, জাহাজে যেতে হলে 3,500 টাকা ভাড়া লাগে, বুঝতে পারলেন? মেডিকেল করে জাহাজে উঠতে হয়। আর দমদম থেকে প্লেনে গেলে 9,000 টাকা ভাড়া এখন বর্তমান, আর 6,000 টাকা ভাড়া লোকাল প্লেনে। আমরা যাই এয়ারপোর্টে নামিয়ে আমরা আন্দামান দ্বীপ ধর্মশালের বগলে, ওখান থেকে আমরা ট্রলারে চলে যাই, দ্বীপে দ্বীপে যাই। 560টা আইল্যান্ড আন্দামানে, প্রত্যেক আইল্যান্ডে আমরা গাছ টুকাই।
ধন্যবাদ আপনাকে।